Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমরা ray o martin proshno bichitra থেকে সেকেন্ড summative পরীক্ষার জন্য লাইফ সায়েন্সের দশ নম্বর স্কুল নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতন এইচএস এই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নেব। বিভাগ ক থেকে শুরু করে বিভাগ খ গ ঘ প্রত্যেকটা বিভাগেরই আনসার আমরা আজকের ক্লাসে দেখব। দেখো, বিভাগ ক থেকে প্রথম প্রশ্ন, সালোক সংশ্লেষে উৎপন্ন প্রথম স্থায়ী যৌগ যেটা, সেটা হচ্ছে পিজিএ, ফসফোগ্লিসারিক অ্যাসিড। শর্করা ভঙ্গকারী উৎসেচক নয় এমন একটি উৎসেচক নির্বাচন করো। অ্যামাইলেজ, এটা শর্করাকে ভঙ্গ করে, তাই না? ল্যাকটেজ, এটাও মানে ল্যাকটোজ শর্করাকে ভঙ্গ করে, শিশুদের ক্ষেত্রে থাকে। মল্টেজ, এটাও শর্করা ভঙ্গ, কিন্তু লাইপেজ এটা ফ্যাটকে মানে ফ্যাট পরিপাককারী উৎসেচক। বায়ুমণ্ডলের আর্দ্রতা বৃদ্ধি পেলে বাষ্পমোচনের হারের ওপর কীভাবে প্রভাব পড়ে, এক্ষেত্রে কীভাবে বাষ্পমোচন কমে যাবে। এরপরে মাইক্রো ম্যাক্রো এলিমেন্ট, মানে যেটা বেশি মাত্রায় আমাদের প্রয়োজন সেটা হচ্ছে পটাশিয়াম। এখানে কেমন আরশোলা হৃৎপিণ্ডে প্রকোষ্ঠ থাকে তেরোটি, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। ওকে, আমরা পেড গ্রুপে এমনিতে আমাদের পেড গ্রুপ আছে, সেখানে ক্লাস নাইনের physical science, life science, history, geography নোটসগুলো আমরা দিই। সেখানেও কিন্তু নোটসের মধ্যে এই জায়গাগুলো মানে ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার যাবতীয় তোমরা যা প্রশ্নবিচিত্রা পাচ্ছ সবগুলো কিন্তু ইনক্লুড করা হয়ে গেছে। পেড গ্রুপের মধ্যে যা কিছু প্রশ্ন দিয়েছি আমরা, যে নোটসগুলো দিয়েছি, শুধুমাত্র মানে সেগুলো যদি তোমরা ভালো মতোভাবে প্র্যাকটিস করো, সেখান থেকে সমস্ত প্রশ্ন তোমরা করে আসতে পারবে। প্রশ্নবিচিত্রা এখন আমরা করছি, তোমরা যারা আছো পেড গ্রুপে তোমরা জানো যে প্রশ্নবিচিত্রার বেশিরভাগ question, ninety nine percent question আমরা কিন্তু সেই নোটসের মধ্যে অলরেডি করে নিয়েছি, তাই না? আর যারা পেড গ্রুপে নেই তোমরা চিন্তা করো না, তোমাদের কথা ভেবে কিন্তু অলরেডি অনেকে জানো যে আমরা সেই ক্লাসগুলো মানে আমাদের সাবজেক্টিভ যে ক্লাসগুলো হয়, নোটস লেখানো যেগুলো থাকে, সেগুলো কিন্তু আমরা ইউটিউবে দিয়ে দিয়েছি। দু একটা পোর্শন বাদ দিয়ে বেশিরভাগই নোটস কিন্তু আমাদের ইউটিউবে অ্যাভেলেবেল আছে। তোমরা ক্লাস নাইনের লাইফ সায়েন্সের প্লেলিস্ট থেকে সেখান থেকে কিন্তু নোটসগুলো দেখে নিতে পারো। ওকে, সব প্লেলিস্টের লিঙ্ক ফিজিক্যাল সায়েন্স হোক লাইফ সায়েন্স, এগুলো কিন্তু তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। বিভাগ খ, প্রথম প্রশ্ন হচ্ছে ফুসফুসের আবরণীকে কী বলে? সেটাকে বলা হয় প্লুরা। কেমন, এগুলো মনে রাখবে, ফুসফুসের আবরণী প্লুরা, হৃৎপিণ্ডের হচ্ছে পেরিকার্ডিয়াম। ওকে, কেবস ক্রেবস চক্র মাইটোকন্ড্রিয়ার মধ্যে ঘটে, তাই না? তাহলে এখানে মাইটোকন্ড্রিয়া লিখবে, মাইটোকন্ড্রিয়া। এরপরে সেদ্ধ শ্বেতসার এর উপর টায়ালিন উৎসেচক কাজ করে নিয়ে সেটাকে কিসে পরিণত করে? মল্টোজে পরিণত করে। কেমন, তাহলে মল্টোজ এটা হচ্ছে মানে যেটা উৎপন্ন বস্তু। এবার এটা সাবস্ট্রেট হিসাবে কাজ করে নিয়ে এর উপরে মল্টেজ কাজ করে গ্লুকোজে পরিণত করে। সত্য মিথ্যা? গবলেট কোষ মিউকাস ক্ষরণ করে, এটা অবশ্যই সত্য। এটা আগে হয়তো আমরা একবার পেয়েছি, বেশিরভাগ প্রশ্ন অনেকবার রিপিট হয়েছে। কিছু কিছু প্রশ্ন বিভাগ গ ঘ থেকে দেখবে সাত আটবার করে কিন্তু আমাদের অলরেডি রিপিট হয়ে গেছে। কেমন, চর্বণ হলো যান্ত্রিক পর্যায়ের প্রথম পর্যায়, অবশ্যই সত্য, ম্যাস্টিফিকেশন। রুই মাছের শ্বাসঙ্গ হলো ফুসফুস, রুই মাছের কিন্তু ফুলকা থাকে, তাই না? তিমির হচ্ছে ফুসফুস, তাহলে এটা মিথ্যা।
নেক্সট, ক্লোরোফিল এ এর রাসায়নিক সংকেত হচ্ছে C fifty five H seventy two O five N four M G, কেমন? কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন কত করে থাকে সব দেখতে পাচ্ছ, এবং ম্যাগনেসিয়াম থাকে। কোন শ্বেত রক্তকণিকা হেপারিন নিঃসরণ করে? হেপারিন করে বেসোফিল, কেমন? বেসোফিল হবে আনসার। ধূমপানের ফলে সৃষ্ট শ্বাসতন্ত্রের একটি রোগের নাম ব্রঙ্কাইটিস লিখতে পারো, কেমন? ব্রঙ্কাইটিস, কেমন? আচ্ছা, স্পেলিংটা ভুল হলো, বয়রা ফেলা ওতে কয় আকার, কেমন? ব্রঙ্কাই ব্রঙ্কাইটিস। স্তম্ভ মেলাবো। পেসমেকার, এটা এসএ নোড, এসএ নোডকে বলা হয় স্বাভাবিক পেসমেকার, এভি নোডকে সংরক্ষিত বা রিজার্ভ পেসমেকার বলে, এক নম্বর। পতঙ্গ ভুক পুষ্টি, এটা ড্রসেরার মধ্যে দেখতে পাওয়া যায়। ক্লোরোসিস, এটা নাইট্রোজেনের অভাবে হয়, এবং হিল বিকারক এনএডিপি, এনএডিপি প্লাসকে বলে, কেমন? এরপরে বিভাগ গ, প্রথম প্রশ্ন ফটোলাইসিস বলতে কি বোঝো? আমরা প্রান্তিক থেকে আনসারগুলো দেখাবো, সাতরা থেকেও করতে পারো, কেমন? প্রান্তিক হোক সাতরা হোক, ইভেন যাদের কাছে ছায়া পাবলিকেশন টেক্সট বুক আছে সেটাও কিন্তু যথেষ্ট ভালো, সেটা খারাপ নয়, সেটা তোমরাও করতে পারো। ওকে, আমি এবার প্রান্তিক থেকেই বেশিরভাগ দেখাচ্ছি, কারণ প্রান্তিকে আনসারগুলো সুন্দর করে গুছিয়ে দেওয়া হয়েছে, কেমন? সূর্যালোকের উপস্থিত, আচ্ছা এখানে বলেছে ফটোলাইসিস, তাহলে সক্রিয় ক্লোরোফিল দ্বারা পাতার কোষে অবস্থিত জল সেটা হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল আয়নে ভেঙে যায়, এই ঘটনাকে আয়নী ভবন বা আলোক বিশ্লেষণ বা ফটোলাইসিস বলে। বিজ্ঞানী রবিন রবিন হিল প্রথম এটা পর্যবেক্ষণ করেছিলেন বলে একে তার নাম অনুসারে হিল বিক্রিয়া বলা হয়। এইচ টু ভেঙে যাচ্ছে H plus O H minus ion, এটাও দেখাবে। এরপরে আদর্শ পাতার পত্ররন্ধ্রের গঠনগত বৈশিষ্ট্য টেক্সট থেকেও করতে পারো, বা যাদের কাছে রায়মার্টিন আছে দুশো চুয়ান্ন পাতা তোমরা বের করবে এবং সেখানে যে আনসারটা দেওয়া আছে সেটা তোমরা লিখবে। ওকে, যাদের কাছে রায়মার্টিন নেই তোমরা দেখে নাও। এই যে প্রতিটি পত্ররন্ধ্র দুটি পরস্পর সংলগ্ন বৃত্তাকার রক্ষীকোষ দ্বারা বেষ্টিত, মানে দুই দিকে দুটো রক্ষীকোষ থাকে। প্রতিটি পত্ররন্ধ্রের ঠিক নিচে বায়ু বায়ু গহ্বর থাকে, রক্ষীকোষ ঘন সাইটোপ্লাজম, একটি নিউক্লিয়াস ক্লোরোপ্লাস্ট যুক্ত হয়। রক্ষীকোষগুলোকে বেষ্টন করে যে কোষগুলি থাকে তাদের সহকারী বা আনুষঙ্গিক কোষ বলে। নেক্সট, সন্ধানের অর্থনৈতিক গুরুত্ব বহুবার হয়েছে, আমি আর বারবার বলছি না, যারা হয়তো প্রথমবার ক্লাসে এসছো শুধুমাত্র তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এটা বোধহয় সাত আটবার হয়ে গেছে, কেমন? এটা লিখবে, এখানে তিনটে পয়েন্ট দেওয়া হয়েছে। এরপরে মুক্ত সংবহন বদ্ধ সংবহন, এটাও হয়ে গেছে আমাদের। মুক্ত সংবহন বদ্ধ সংবহন, এটা আমরা এখানে পেয়ে যাব। দেখো এই যে মুক্ত সংবহনের ক্ষেত্রে কি হয়, প্রত্যক্ষ কলাকোষের সংস্পর্শে রক্ত আসে, এখানে কিন্তু কখনোই আসে না, রক্ত বাইরের মধ্যেই থাকে। শিরা ধমনির মাঝে জালক থাকে না, এখানে জালক থাকে। এখানে একবার চক্র সম্পন্ন করতে বেশি সময় লাগে, এখানে কম সময় লাগে। উদাহরণ দেবে আরশোলা, চিংড়ি। আর মানুষ, বিভিন্ন রকম অ্যানিলিডা প্রাণীদের বদ্ধ সংবহন দেখা যায়, যেমন কেঁচো। কেঁচোর ক্ষেত্রে বদ্ধ সংবহন আমরা দেখতে পাই। পরের প্রশ্ন এখানে দ্বিচক্রী হৃৎপিণ্ড কাকে বলে? আমি ছায়া থেকে দেখাচ্ছি। যে হৃৎপিণ্ডে অধিক অক্সিজেনযুক্ত রক্ত এবং অধিক কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত, মানে বিশুদ্ধ রক্ত এবং দূষিত রক্ত দুটি পৃথক চক্রে সংবাহিত হয়, তাকে দ্বিচক্রী হৃৎপিণ্ড বলে, যেমন মানুষের হৃৎপিণ্ড। নেক্সট, যকৃৎ হলো সহায়ক রেচন অঙ্গ। এটাও আমরা বেশ বোধহয় তিন চারবার পেয়ে গেছি। এখানে যকৃতের কাজগুলো দেবে দেবে এগুলো কেমন, যকৃৎ বা লিভারের এই যে কাজগুলো দেবে, কিভাবে ইউরিয়া উৎপন্ন করে, বিলিরুবিন, বিলিভার্ডিন যেগুলো মলমূত্রের সঙ্গে বের হয় সেগুলোর বর্ণ নির্ধারণ করে, সেগুলো দেবে। এবং তার পাশে এই যে যকৃৎ অতিরিক্ত কোলেস্টেরল, ক্ষয়প্রাপ্ত স্টেরয়েড হরমোন, ড্রাগ ইত্যাদিকে রেচিত করে, এগুলো দেবে। দেওয়ার পর বলবে সুতরাং দেওয়ার পর লিখবে যে যেহেতু যকৃৎ বিভিন্ন রেচন বস্তুকে শরীর থেকে বাইরে নির্গত করে, তাই যকৃৎকে অতিরিক্ত রেচনাঙ্গ বলে। ওকে, এরপরে অর্থকরী গুরুত্ব এবং উৎস লিখতে হবে। কুইনাইন দিয়েছে এবং তার সঙ্গে রেসারপিন। কুইনাইনের ক্ষেত্রে উৎস হচ্ছে এই যে সিঙ্কোনা গাছের ছাল, আর গুরুত্ব হচ্ছে ম্যালেরিয়া ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়। আর কুইনাইনের সঙ্গে দেওয়া আছে রেসারপিন, সেটা সর্পগন্ধা গাছের মূল থেকে পাওয়া যায়, উচ্চ রক্তচাপ কমানো ওষুধ তৈরি হয়। বিভাগ গ হয়ে গেছে, এবার বিভাগ ঘ এর প্রশ্ন আমরা দেখব। প্রথমে বৃক্কের মধ্যে নেফ্রনের ছবি, নেফ্রনের ছবি এবং হৃৎপিণ্ডের ছবি, এই দুটো ভালো করে করবে কেমন। আমরা যদি তিনশো চুরাশি পাতা ওপেন করি রায়মার্টিনের মধ্যে, এখানে নেফ্রনের ছবি দেওয়া হয়েছে, এই যে এটা, এটা নেফ্রনের ছবি। আর এখানে হৃৎপিণ্ডের ছবি, সেটা তিনশো বাষট্টি পাতায় আমরা বহুবার দেখিয়েছি। মানে যতগুলো ছবি, এই দুটো ছবি মূলত আসছে, তাহলে এই ছবিটা তোমরা করবে। আর দুই নম্বর প্রশ্ন, প্রশ্বাস এবং নিঃশ্বাস প্রক্রিয়া বর্ণনা করো। যাদের কাছে সাতরা পাবলিকেশনের বই আছে, সাতরাতে ভালো মতোভাবে দেওয়া হয়েছে এবং গুছিয়ে আনসারটা লেখা হয়েছে। সিক্সটি নাইন পেজ, আমার পুরনো বই, তবে একই রকম থাকবে। প্রশ্বাস এটা ব্যাখ্যা করবে এবং এখানে নিঃশ্বাসের জায়গাটা ব্যাখ্যা করবে কেমন। আর যদি ভাবো যে প্রান্তিক থেকে, যারা প্রান্তিক আছে প্রান্তিক থেকেই লিখবে, তাহলে সেভেন্টি থ্রি পেজ আমরা যদি ওপেন করি, তিয়াত্তর পাতা, তিয়াত্তর পাতাতে এখানে, আচ্ছা বাহাত্তর পাতা, এখানে প্রশ্বাসটা দেওয়া হয়েছে এবং নিঃশ্বাস এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখান থেকে শুরু করে নিঃশ্বাসের জায়গাটাও তোমাদের এতটা পর্যন্ত লিখতে হবে। ওকে, নেক্সট আমি এগুলো বলছি না। ফুসফুসকে সুস্থ রাখতে তুমি একজন ব্যক্তিকে কি কি পরামর্শ দেবে?
এখানে আনসারটা পাবে যে ফুসফুসকে সুস্থ রাখার ক্ষেত্রে আমি শ্বাস ব্যায়াম এবং ধূমপান ত্যাগের পরামর্শ দেব। শ্বাস ব্যায়ামের ক্ষেত্রে এই জায়গাটা লিখবে, এই যে বায়ুধারণ ক্ষমতা ফুসফুসের হচ্ছে প্রতিটা মানে দুটো ফুসফুসের সর্বোচ্চ বায়ুধারণ ক্ষমতা পাঁচ হাজার থেকে ছ হাজার মিলিলিটার, মানে পাঁচ লিটার থেকে ছ লিটার। একবার স্বাভাবিক প্রশ্বাসে বা নিঃশ্বাসে দুটি ফুসফুস যে পরিমাণ বায়ু গ্রহণ বা বর্জন করে তাকে প্রবাহী বায়ু বলে, যার মান হলো পাঁচশো এমএল, পাঁচশো মিলিলিটার, কেমন, মানে হাফ লিটার। ব্যায়ামের মাধ্যমে ঠিক করতে পারবে, বাড়াতে পারে, সেটা যোগাসন, জগিং হতে পারে, সাঁতার, প্রাণায়াম। ধূমপান শ্বাসতন্ত্রের পক্ষে খুবই ক্ষতিকারক, সেটা নানা রোগ সৃষ্টি করে, যেমন এনফাইসেমা, ব্রঙ্কাইটিস, অ্যাঞ্জাইনা পেক্টোরিস। শুধু নামগুলো লিখতে পারো, কারণ পুরো ডিটেলস সেটা ব্যাখ্যা নাও করলেও হবে। সুতরাং ধূমপান থেকে দূরে থাকাই শ্রেয়। ওকে, নেক্সট, যেহেতু দুই নম্বর দিয়েছে তাহলে ওই ফুসফুসের রোগগুলো ব্যাখ্যা করা দরকার নেই। তারপরে পৌষ্টিক গ্রন্থিগুলি দুটি করে কাজ, লালা গ্রন্থি, যকৃৎ এবং পাক গ্রন্থি। সাঁতরা যাদের কাছে আছে সাঁতরাতে খুব সুন্দর করে দেওয়া হয়েছে, সাঁতরাতে থেকেও লিখতে পারো। আমি প্রান্তিক থেকে দেখাচ্ছি। এই যে প্রথমে লালা গ্রন্থির কাজ হচ্ছে এই যে লালা গ্রন্থি নিঃসৃত লালারস খাদ্যকে নরম এবং নরম করতে গিলতে সাহায্য করে। টাইলিন উৎসেচক থাকে যা সিদ্ধ শ্বেতসারকে পাচিত করে। ওকে, যকৃতের কাজে লিখবে যে আচ্ছা পাকগ্রন্থিটা দেখে নিই। পাকগ্রন্থির মধ্যে থাকা এইচসিএল খাদ্যের সঙ্গে প্রবিষ্ট রোগ জীবাণু ধ্বংস করে, আর পেপসিন উৎসেচক প্রোটিনের পরিপাক ঘটায়। যকৃতের কাজ, যকৃতের কাজে তোমরা লিখবে যে যকৃৎ নিঃসৃত উৎসেচকবিহীন ক্ষারীয় পিত্তরস অন্ত্রে আগত খাদ্যকে আম্লিক পাকমণ্ডকে ক্ষারীয় করে, তাই না? মানে পিত্তরস কী করছে, মানে আম্লিক যেটা পাকমণ্ড সেটাকে আবার ক্ষারীয় করে দিচ্ছে। পিত্তরসে উপস্থিত পিত্তলবণ যেটা থাকে সেটা মানে তার মধ্যে তো কোনো উৎসেচক থাকে না, কিন্তু পিত্তলবণটা ফ্যাটের পরিপাকে বা ফ্যাট জাতীয় খাবারকে অবদ্রবে বা ইমালশনে পরিণত করে এবং শোষণে সাহায্য করে। নেক্সট, উদাহরণসহ মিথোজীবীয় পুষ্টি। মিথোজীবীয় পুষ্টিটা আমরা পেয়েছি। বেশিরভাগই প্রশ্ন আমরা যা কিছু পাচ্ছি সবগুলো কিন্তু রিপিট হয়ে গেছে, নতুন প্রশ্ন খুব কম। কেমন? মিথোজীবীয় পুষ্টির ক্ষেত্রে লিখবে যে পুষ্টি পদ্ধতিতে দুটি ভিন্ন প্রজাতির জীব পরস্পরের উপর নির্ভরশীল হয়ে বসবাস করে ও পুষ্টি পদার্থ দেওয়া নেওয়ার মাধ্যমে পুষ্টি সাধন করে এবং পুষ্টির জন্য উভয় উভয়ের দ্বারা উপকৃত হয় তাকে মিথোজীবী পুষ্টি বলে এবং জীব দুটোকে মিথোজীবী জীব বলে। যেমন নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়া ও সিম জাতীয় উদ্ভিদের মিথোজীবিতা। রাইজোবিয়াম সিম জাতীয় গাছের মূলে গুটি বা অর্বুদ সৃষ্টি করে বাস করে এবং বাতাসে নাইট্রোজেনকে আবদ্ধ করে উদ্ভিদকে দেয়, বিনিময়ে প্রস্তুত খাদ্য পায়। তাহলে দুজনের উপকার হচ্ছে। এটা উদ্ভিদ উদ্ভিদের একটা মিথোজীবী পুষ্টির উদাহরণ হলো। প্রাণীদের ক্ষেত্রে লিখতে পারো যে মানুষের অন্ত্রে বসবাস করি ইসচেরিচিয়া কোলাই বা ই কোলাই ভিটামিন বি টুয়েলভ সংশ্লেষ করে মানুষকে দেয়, বিনিময়ে প্রস্তুত খাদ্য তারা পায়। তাহলে দুজনের উপকার হচ্ছে। এরপরে তিন নাম্বার রক্ততঞ্চনের পদ্ধতি পর্যায়ক্রমগুলি উল্লেখ করো। রক্ততঞ্চনের ক্ষেত্রে এগুলো সব রিপিট কোশ্চেন, কেমন? রক্ততঞ্চনের যে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এই ধাপগুলো লিখবে। রেখাচিত্রের মাধ্যমে বললে তোমরা এরকমভাবে লিখবে যে ভাঙা চক্রিকা, ক্ষতিগ্রস্ত কলাকোষ, সেখান থেকে থ্রম্বোপ্লাস্টিন প্রথমে বের হয়, নিয়ে থ্রম্বোপ্লাস্টিনটা ক্যালসিয়াম আয়নের সঙ্গে মিলিত হয়ে প্রোথ্রম্বিনেজ এই উৎসেচকটা গঠন করে। পরে কি হয়, প্রোথ্রম্বিনেজ সেটা রক্তের হেপারিনকে ইনঅ্যাক্টিভ করে দেয়, নিষ্ক্রিয় করে দেয়, সেটা আর কাজ করতে পারে না, হেপারিনটাকে ইনঅ্যাক্টিভ করে দেবে, তাই না? হেপারিন রক্ততঞ্চনে বাধা দেয়, তাহলে হেপারিনটাকে নিষ্ক্রিয় করে দেবে। নিয়ে নিষ্ক্রিয় এবার প্রথমবিন যেটা, সেই প্রথমবিনকে কি করবে, থ্রম্বিনে, সক্রিয় থ্রম্বিনে পরিণত করে, যেটা রক্ত জমাট বাঁধতে সাহায্য করবে, কেমন? এবার থ্রম্বিন রক্তরসের ফাইব্রিনোজেন যেটা, সেটাকে ফাইব্রিনে পরিণত করে, নিয়ে জালকের মতো ছড়িয়ে যায়, তারপরে রক্তপিণ্ড বা ক্লট তৈরি করে, এরকমভাবে রক্ততঞ্চনে সাহায্য করে। আর এখানে সার্বিক দাতা সার্বিক গ্রহীতা, এটা যদিও কনসেপ্টটা এখন বর্তমানে অবৈধ, অবৈধ মানে ইনভ্যালিড হয়ে গেছে, সেটা আর মানা হয় না। তবে এখানে তোমরা লিখতে পারো যে আমরা কি বলি, যে ব্যক্তির রক্তের লোহিত রক্তকণিকার কোষঝিল্লিতে কোনো অ্যাগ্লুটিনোজেন বা অ্যান্টিজেন থাকে না, ফলে যে কোনো রক্ত গ্রুপ ভুক্ত গ্রহীতাকে রক্তদান করতে পারে, তারে সর্ব সর্বজনীন দাতা বলে। যেমন ও গ্রুপ, এটা হচ্ছে সর্বজনীন দাতা বা সার্বিক দাতা, ও গ্রুপকে সার্বিক দাতা বলে। আর সার্বিক গ্রহীতা মানে এবি গ্রুপ, তার মধ্যে অ্যাগ্লুটিনিন না থাকায় সব গ্রুপ ভুক্ত রক্ত গ্রহণ করতে পারে, তাকে সর্বজনীন গ্রহীতা বা সার্বিক গ্রহীতা বলে। যেমন এবি গ্রুপভুক্ত ব্যক্তিকে সর্বজনীন গ্রহীতা বলা হয়। এরপরে অথবা দিয়ে প্রশ্ন, উদ্ভিদের রেচন কৌশল, অথবা দিয়ে যেটা প্রশ্ন, রেচন কৌশলগুলো বারবার বলা হয়েছে, একশো দুই পাতায় এখানে দেওয়া হয়েছে। এই যে একশো দুই পাতায় তিনটে পদ্ধতি, পত্রমোচন, বাকলমোচন, ফলমোচন, কোন কোন গাছ কিভাবে করে সেগুলো এখানে দেওয়া হয়েছে। ওকে, এই তিনটে পয়েন্ট লিখবে। আর গদ এবং রজনের একটি করে অর্থনৈতিক গুরুত্ব, গদের ক্ষেত্রে লিখবে যে বই বাঁধায়, ফার্নিচার শিল্পে গদ ব্যবহৃত হয়। আর রজনের ক্ষেত্রে লিখবে কঠিন রজন বা গালা বার্নিশে কাজে লাগে। একটা করে বলেছে, একটা করে লিখবে। ওকে, তাহলে আজকে আমরা প্রশ্নবিচিত্রা থেকে দশ নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে। আমাদের যে পেড গ্রুপটা আছে সেখানে যেহেতু ক্লাসগুলো হয়ে গেছে, নোটসও আমরা দিয়ে দিয়েছি। যারা পেড গ্রুপের সম্পর্কে জানতে না, যদি তোমরা এখন তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য ক্লাস নাইনের চারটে বিষয়, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এই চারটে বিষয়ের নোটস যদি তোমরা নিতে চাও তাহলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো। ওকে, এবং এখন জুলাই মাসে যে আমরা যেমন ফার্স্ট সামেটিভ পরীক্ষার আগে তোমাদের যেমন অফার দেওয়া হয়েছিল, এখনও তোমাদের কোর্স ফিতে অনেকটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। একসঙ্গে তোমরা নোটস চাইছো যারা, তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, তাহলে সেখানে কিন্তু তোমরা নোটসগুলো পেয়ে যাবে। ওকে, আর যে ক্লাসগুলো হয়ে গেছে বারবার বলছি প্লেলিস্ট অপশানে যাবে, ক্লাস নাইনের ফিজিক্যাল সায়েন্স, ক্লাস নাইনের লাইফ সায়েন্সের প্লেলিস্ট পাবে, সেখান থেকে ক্লাসগুলো দেখবে। আর রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রার আলাদা প্লেলিস্ট আমরা ক্রিয়েট করে দিয়েছি, সব প্লেলিস্ট তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও পাবে। যাদের খুঁজতে অসুবিধা হয় তাদের জন্য প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে প্লেলিস্টগুলো ওপেন করবে, ক্লাসগুলো পরপর তোমরা দেখতে পাবে। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.